বিসমিল্লাহির রহমানির রাহিম। বহুদিন পর আজকে একটা অন্যরকম একটা বিষয় আপনাদেরকে দেখাবো। ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী নদী। জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। আসলে নদীর পানু পানি সারা জীবন শুনেছি দাদা কমনি যায়
ওজনে ভাটিতে যাইতো পূব মুখো, এখন পশ্চিম মুখো উঠছে গাড়ি, ওজন আসছে।
পশ্চিমমুখ ওজন। আসলে এই ওজন আসার কারণটা কি যদি একটু বলেন।
এখন ওজন আসার কারণ হচ্ছে যে আপনার নিচে কোনো জায়গায় কোনো বাঁধ টাদ দেওয়া থাকতে পারে, বাঁধের কারণে হয়তো পানি আসছে নদীতে।
এই জন্য
হ্যাঁ, কারণ
তো এই জন্য আপনি কি মনে করেন আসলে?
এখন এটা তো অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি। এখানে ওই বাঁধগুলো দেখে ওখান থেকে কাটিয়ে পানি বার করার ব্যবস্থা করতে হবে যাতে।
আমরা বাদ বাকি আপনাদেরকে আমরা দেখাবো, সাথেই থাকুন।
হ্যাঁ, সাথে সাথে
আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, পূব পশ্চিমে আমরা দাঁড়িয়ে আছি।
আছে,
যে পলিথিনটা দেখা যাচ্ছে, এই পলিথিনটা তো পূবই যাওয়ার কথা ছিল, পশ্চিমে যাচ্ছে।
কিন্তু যাচ্ছে পশ্চিমে,
পশ্চিমে অর্থাৎ নদীর পানি নামছেও না,
ওজন আর ওজন হচ্ছে।
ওজন আরও উঠছে।
হুম,
বুঝলে?
আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই বেগবতী নদীর পানি, আমাদের তো সবারই তো নদীর কোলেই বাড়ি, তাই না?
হুম, তা তো
এর আগে আপনি নদীর পানি ওজন যেতে দেখেছেন কিনা যদি একটু বলেন।
না, আমার বয়সে তো আমি তো দেখি নাই,
তবে আজকে তো দেখলেন
এখন বর্তমান চলছে ওজন।
ওজন। আসলে ওজন পানি যাওয়ার কারণটা কি যদি একটু বলেন।
কারণটা কি এটা তো আমি তো সত্যি কথা তো আমি ওগুলো বলতে পারবো না।
<laughs> ধন্যবাদ।
হ্যাঁ, দাদা বলো।
দিয়া
হ্যাঁ, নিচে ধন্যবাদ, ধন্যবাদ। নিচে তো।
এখন পলিথিনটা ঠিক এই যে ছায়া জায়গায় ছিল, এখন পলিথিনটা চলে গেছে ওই দেখেন বিশ ফুট।
বিশ ফুট বিশ ফুট
হ্যাঁ দাদা বলছে বিশ ফুটের বেশি, হ্যাঁ এরকম চলে গেছে।
বিশ ফুট চলে গেছে
তো আপনার কাছে আমরা আরেকটু জানতে চাচ্ছি যে এই পানি যা এখন তো আষাঢ় মাস, পানির জোয়ার, পানির স্রোত, আসলে তো এখন তো যেদিক সেদিক থেকে আসার কথা, কিন্তু পানিটা তো নিচে মুখো নামবে, আসলে ওজন মুখো পানিটা যাচ্ছে।
নিচে মুখে নামবে। আমরা আমাদের জীবন দশায় আজ ষাট পঁয়ষট্টি বছর দেখছি যে পানি পশ্চিম থেকে পূব দিকে ভাটিতে নেমে যেত, কিন্তু এখন সেটা দেখছি যে ওজন আসছে। এই এবছরই আমরা প্রথম দেখলাম যে এই ওজন যাচ্ছে পূবের থেকে পশ্চিমে ঢুকছে পানি।
তো মুরব্বীদের একটা কথার বাক্য আছে যে কিছু না ঘটে কিছু না রটে।
হুম,
আসলে এরকম ঘটে যদি, এরকম কিছু যদি হয়, কোনো বিপদ সংকেত টঙ্কেত আছে কিনা এরকম আপনার ধারণা?
এটা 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 তো অবশ্যই বিপদ থাকতে পারে। কারণ হচ্ছে যে এখন বর্ষা চলছে, যদি বর্ষা যদি আরও বেশি হয় তাহলে অনেক এলাকায় প্লাবিত হবে এবং এটা পানি যখন না নামতে পারবে তখন অনেক এলাকায় কিন্তু ডুবে যাবে। এই উঁচু জায়গা হলেও ডুবে যাবে পানি।
ধন্যবাদ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ঝিনাইদহ, নদীর নাম বেগবতী, স্থান বিষয়খালী বাজার, ঝিনাইদহ।
সুপ্রিয় দেশবাসী, আমরা একদম সরাসরি নদীর মাঝখানে আছি। আসলে এপার থেকে ওপার যে সুন্দর করে আসলে ব্রিজটি তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই ব্রিজের কার্যক্রম চলছে, খুব দ্রুতই হবে ইনশাল্লাহ। তবে আমরা একটু কথা জানিয়ে রাখি যে এখানে যে নদীর যে পানি, সেই পানিটা আমরা সারা জীবন কিন্তু শুনে এসেছি পানি জোয়ার ভাটা ওঠে নামে, কিন্তু এখন দেখছি পুরোটাই উঠছে। এখন কিন্তু আষাঢ় মাস, আষাঢ় মাসে যদি পানি যদি এরকম ওঠে, আসলে কোন জায়গা থেকে কি হচ্ছে না হচ্ছে জানি না। আপনাদেরকে আমরা একটু দেখাই যে একটি শ্যাওলা, এই দেখুন শ্যাওলাটি ঠিক এই পথে যাওয়ার কথা ছিল পূবমুখো, কিন্তু শ্যাওলাটি যাচ্ছে এখন পশ্চিমমুখো। সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। ব্রিজের সংলগ্ন ব্রিজের কিছু অংশ হিসেবে আপনাদেরকে আমরা একটু যদি দেখাই। তো আজ এ পর্যন্তই। আমাদের সাথে Dobir Ali নিউজের সাথে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।